মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন যে এই পানি যদি ভূগর্ভের নিচে চলে যায়, তাহলে তোমাদেরকে এমন কে আছে যে পানি সরবরাহ করবে? এমন কেউ কি আছে যে এই পানি আমাদেরকে নিয়ামত হিসেবে দিতে পারে? না, একমাত্র আল্লাহ তাআলাই আমাদেরকে এই নিয়ামত হিসেবে পানি দান করেছেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, এজন্য যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পর আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দান করেছেন। আমাদের প্রাত্যহিক জীবনে খুব প্রয়োজনীয় যে কয়েকটি নিয়ামত রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটি নিয়ামত হলো এই পানি। পানি মহান আল্লাহ তাআলার এত বড় একটা নিয়ামত যা আমরা আমাদের এই ভাষায় প্রকাশ করতে পারবো না। এমন কোনো মুহূর্ত নেই বা এমন কোনো দিন নেই যাতে করে আমাদের এই পানির প্রয়োজন পড়ে না। আমরা প্রতিদিন এই পানি ব্যবহার করে থাকি। এই পানির অনেকগুলো উদাহরণ মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আমাদেরকে জানিয়েছেন, আমাদেরকে উপদেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে মানুষ সৃষ্টি সম্পর্কে তিনি বলেছেন, মানুষকেও কিন্তু তিনি পানি থেকে সৃষ্টি করেছেন। তারপর মহান আল্লাহ তাআলা এই পানির উদাহরণ দিতে গিয়ে তিনি কোরআনুল কারীমে অসংখ্য উদাহরণ দিয়েছেন। আমাদের গন্তব্য হবে জান্নাত, এটা আমরা প্রত্যেকেই চাই। যারা জাহান্নামে যাবে, যারা কাফের সম্প্রদায়, তারা কিন্তু জাহান্নামে যখন যাবে, শাস্তি স্বরূপ তাদেরকে ফুটন্ত পানি কিন্তু তাদের গায়ে দেওয়া হবে। ফুটন্ত পানির মধ্যে তাদেরকে রাখা হবে শাস্তি প্রদান করার জন্য। ফুটন্ত পানি এবং পুঁজ তাদেরকে খাওয়ানো হবে। এগুলো আমরা প্রত্যেকেই জানি। তাহলে এই পানি মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত হিসেবে দান করেছে। এই নিয়ামতের কদর যদি আমরা না করি, আমরা যদি চিন্তা ভাবনা না করি যে মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে পানি দান করলেন, পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করলেন, এত এত নিয়ামত আমরা ভোগ করতেছি, এই নিয়ামতের শুকরিয়া আমরা সত্যিকার অর্থে কি আদায় করি? মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের প্রথম প্রধান শত্রু যিনি ফেরাউন, এই ফেরাউনকেও তিনি এই পানির মধ্যে কিন্তু ডুবিয়ে মেরেছিলেন। তাহলে এই পানি কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। মহান আল্লাহ তাআলা এই পানি দিয়ে আমাদেরকে উপকৃত করেছেন, আবার কাফেরদেরকে এই পানির দ্বারাই ধ্বংস করেছেন।
আরো বহু নিদর্শন রয়েছে। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে এই পানির মধ্যে যে নৌকা চলে, যে বড় বড় জাহাজ চলে, তোমরা কি এগুলো দেখো না? এগুলো হচ্ছে মহান আল্লাহ তাআলার নিদর্শন। এই পানির বুক চিরে কিভাবে নৌকাগুলো চলে, কিভাবে জাহাজ চলে, সেগুলো মহান আল্লাহ তাআলার নিদর্শন স্বরূপ আমাদেরকে দেখতে বলেছেন। তাই এই পানি সম্পর্কে কোরআনে অনেক আয়াত আছে, সেগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, আমাদের উপদেশ গ্রহণ করতে হবে। তাই আসুন, গুরুত্বপূর্ণ নিয়ামতের আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে শুকরিয়া এবং কৃতজ্ঞতা সম্পন্ন হৃদয় তৈরি হওয়ার বা আমাদেরকে এরকম হৃদয় তৈরি করার তৌফিক দান করুন। আমরা যেন সবসময় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি। আমিন ইয়া রব্বাল আলামিন।